আসসালামু আলাইকুম, welcome to my blog. আশা করি সকলে ভালো আছেন। বাসা থেকে বের হয়েই ট্রেনের লম্বা জ্যামে পড়লাম। প্রায় 5 মিনিটের মতো দাঁড়ায় থাকতে হইছে।
প্রায় জায়গায় দিকে তাকাই।
পুরা রাস্তা ব্লক হয়ে গেছে, সামনে পিছে। তো এখন আবার রাস্তার বাইরেই দাঁড়াইতে হইল। অপেক্ষা, হ্যাঁ ছাড়ছে, এখন যাবো যে পুরা সব দিক দিয়ে একদম জ্যাম লেগে গেছে।
অল্প ছোট তো।
তো রেষারেষি না করে আমি একদম রাস্তার সাইড দিয়েই রওনা দিলাম, নাহলে এই জায়গায় জ্যামে ধাক্কা ধাক্কি, আর অটো তো আছেই, কিছু করার নাই। লম্বা জ্যামজাট পাড়ি দিয়ে একটু ফাঁকা রাস্তায় আসলাম। এদিকটা পুরা মোটামুটি রুটটা ফাঁকাই ছিল। আজকে বের হয়েছি, যাব চতরবাজার। চতরবাজার পার হয়ে রাজেন্দ্রপুর রোডে, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা। রাস্তাটা অনেক সুন্দর সুন্দর, মানে ভয়ঙ্কর সুন্দর। দিনের বেলা গেলেই অন্ধকার থাকে। একটা কথা চিন্তা করতে করতে আজকে বেরোলাম, যেটা ভাবতেছিলাম যে মানুষের কাছে সুস্থতা হলো সবচেয়ে বড় নিয়ামত। কেবলমাত্র সুস্থ থাকলেই সব কিছু ভালো লাগে। সুস্থ না থাকলে আসলে আপনার খাবার বা যত সুন্দর জিনিসই দেখ কিছুই ভালো লাগবে না। তাই আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া জানাই যে আমি সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে এসে বললাম সেই কাঙ্ক্ষিত জায়গা। আসলে এই রুটটার কথা আসলে বলে শেষ করা নাই। এই রুটটাতে আমি যতবার আসছি ততবারই আমার সেম ভালো লাগে। এর চারপাশের গাছপালা সবুজ সুন্দর, আর রাস্তাটাও বেশিরভাগ সময় ফাঁকা থাকে। এই জায়গায় মানে বাইক চালিয়ে একটা অন্যরকম ফিল পাওয়া যায়। তো আমি এই হিসেবে যতবারই আসছি ততবারই ভালো লাগছে। দিনের বেলায় এই রাস্তাতে একদম মোটামুটি অন্ধকার থাকে, মনে হয় যে কি অন্ধকার, একদম ভয়ানক একটা রাস্তা। কিন্তু মানুষ চলাচল আছে, অনেক বাইকাররা আসে এদিকে, তারপর এদিক দিয়ে প্রাইভেট কার, বিভিন্ন যানবাহন চলাচল করে। আমার কাছে ভালোই লাগে, আমি মনে করি আপনাদের কাছেও ভালো লাগতেছে রাস্তাটা। এই রাস্তায় মাঝে মধ্যে দিনের বেলায় অনেকগুলো শিয়াল দেখা যায়। আমি এর আগে আরও যেই কয়বার আসছিলাম অনেকবার শিয়াল দেখছি। শিয়াল, তারপরে বানর, বানর দেখা যায়, বানর থাকে অনেকগুলা। আমি ওই জায়গা দিয়ে যাইতেছি যে জায়গায় মানে প্রায় সময় বানর ওই জায়গায় থাকে। রাস্তাটা যদিও নিরাপদ, জায়গাটাও নিরাপদ, তবে তারপরেও আপনারা আসলে 2-3 জন বা 2-3টা বাইক একসাথে আসবেন, কারণ অনেক সময় অনেক দুর্ঘটনাও ঘটে থাকে। তো এরকম সবাই বন্ধু বান্ধব মিলে আসবেন, এরকম সৌন্দর্য উপভোগ করবেন, মানে সবুজ আর সবুজ। শীতকালে আসলে এরকম সবুজ থাকে না, এখন নতুন পাতা গজাইছে, এর জন্য চারদিক গাছপালাগুলো নতুন রূপে সাজছে সবুজের জন্য। এই তো গল্প করতে করতে এসে পড়লাম। ওই যে বানর, ওই যে দেখা যাইতেছে, আমার এদিকে কয়েকটা দৌড় দিয়ে গাছে উঠে পড়ছে। হ্যাঁ, এই যে দেখেন, এই জায়গায় আসলে বানররা এই যে ময়লা ফালায় মানুষজন, এই জায়গা থেকে তারা ওই খাবারগুলো নিয়ে খায়। তো এখানে যারা আসবেন ঘুরতে বা এই রুটে যারা আসবেন, পারলে তারা এরকম রুটি কলা নিয়ে আসবেন। যদিও আজকে আমি আনতে পারিনি, মানে মনে ছিল না। আপনাদের কারো যদি ইচ্ছা করে যে না বানরদের খাওয়াবো, তাহলে এইখানে আসবেন। এখানে এসে এই জায়গাতে ওদের পাবেন। বেশি সময় ওরা এই জায়গাতেই থাকে, আর কারণ এই জায়গাটায় খাবার ফেলে রাখে, তো ওরা এই জায়গাতেই আসে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।